আমার কাছে এই 43 বছর বয়স্ক ভদ্রলোক এসছেন আমার মতামত জানার জন্য। উনি সিগারেট খান, ব্লাড প্রেশার আছে, ডায়াবেটিস আছে?
জি।
হ্যাঁ, ডায়াবেটিসও আছে। উনার মেইন অ্যাওর্টার এইখানে একটু রক্তনালী একটু সরু হয়ে গেছে, ঠিক নাভির নিচে। কিন্তু ওনাকে বলা হয়েছে ওনার পায়ে রিং পরাতে হবে। উনি আর জানতে চাচ্ছেন আসলে পরাতে হবে কিনা। আমি জিজ্ঞেস করলাম কতদূর হাঁটতে পারেন? উনি বলেন 2 থেকে 3 কিলোমিটার হাঁটতে পারেন, কোনো ব্যথা হয় না। আমি যখন উনাকে ওনার পায়ের পালস দেখলাম, পায়ের প্রত্যেকটা পালস পেয়েছি। তারপরে আমি যেটা করলাম, আমার এই ডপলার মেশিন দিয়ে আমি যেটা করলাম, হাতের সঙ্গে পায়ের তুলনা করলাম, ABPI বলে, 95% দুই পায়ে। তাহলে এনার কি রিং পরাতে হবে? না। আমি ডাক্তার, আমি হাতুড়ি, আর রুগী দেখলাম পেরেক, তো পেরেক দেখলেই আমাকে ঠুকতে হবে এরকম তো কোনো কথা নেই। তাহলে তো ব্যবসা হয়ে গেল। ইনাকে লাগতে পারে, ভবিষ্যতে লাগতে পারে, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে ওনার ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে এবং সিগারেটটা ছাড়তে হবে। উনি আজকে প্রমিস করেছেন আজকেই ছেড়ে দেবেন। উনি লজ্জা পাচ্ছেন সবার সামনে আসতে। কিন্তু আমরা অ্যানজিওগ্রামের চিকিৎসা করি না, মানুষের চিকিৎসা করি। ওনার অ্যানজিওগ্রামে অসুবিধা হয়েছে তো কি হয়েছে, অ্যানজিওগ্রাম চিকিৎসা করব না, ওনার রিং পরাতে হবে না, তবে লাগতে পারে। খোদা হাফেজ।